যে যাত্রী ওই যে ইয়ের
লেবু
পিলিয়ন।
লেগুনার যাত্রী নামতেছে
নামে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
নামতেছে যে ওর একদম সেইচা ফেলাইছে, একবারে
ও শিট,
হাড্ডি ভাঙ্গে বের হয়।
একবার হাতটা একদম বেরিয়ে এতটুকু বেরিয়ে গেছে।
আহা, একশো না একশো পঞ্চাশ চালাইলেও তো লেগুনাতে লাগার কথা না। তো লোক কই ছিল ওর?
রাইট সাইডে তো ফাঁকা ছিল।
ফাঁকা থাকে না।
কে মানে ভাই,
আর এই যে রিক্সা, অটো সব ওঠে।
এখানে দুইটা ভুল, একটা হচ্ছে ওনার ওভার স্পিড, সেকেন্ডলি হচ্ছে এক্সপ্রেসওয়েতে কোনো ধরনের গাড়ি দাঁড়ানো যাবে না, এটা একদম নন স্টপ চলবে, বিরতিহীন।
ওভার স্পিড ছিল,
ওভার স্পিড ছিল।
লেগুনারে ও মাইরা দিছে।
দাঁড়ানো লেবু না সাথে মেরে।
এখানে হাসপাতালে নিছিল, এগুলো রাখে না, ফিরিয়ে দিছে।
স্টাফ কোয়ার্টার বলেন, আপনার বামুল বলেন, এখানে উপরেই ব্যবহার করে, কিন্তু নিচে ওনারা ব্যবহার করে না।
আমরা ভাই অশিক্ষিত জাতি, এটা হচ্ছে একটা সুরক্ষিত রাস্তা, এক্সপ্রেসওয়ে।
হ্যাঁ হ্যাঁ
এই রাস্তায় কোনো প্রকার গাড়ি দাঁড়াতে পারবে না, নিয়ম অনুযায়ী কেউ কোথাও দাঁড়াবে না। কিন্তু নিয়ম করে হচ্ছে লেগুনা এই পাশে দাঁড়ায়, অপোজিটে বাসগুলা দাঁড়ায় এবং কাউন্টার কিন্তু এই রাস্তার উপরে থাকে, তাই না?
হ্যাঁ, রাস্তার উপর।
বাস নিয়মিত দাঁড়ায়। এখন এগুলো মনিটরিং করবে যারা রোডস অ্যান্ড হাইওয়েতে আছে, যারা ট্রাফিক পুলিশের দায়িত্বে আছে, এগুলো তাদের কাজ। আল্লাহ বাঁচাইছে, হয়তো পুরোপুরি প্রাণ যায় নাই, যাই হোক না কেন, হয়তো ভুলটা অনেকের কাছে গায়ে লাগতে পারে না, ছোট ভুল, যে ভুক্তভোগী সে ভালো বুঝছে তার কি হয়েছে। ডেমরা এক্সপ্রেসওয়ে, এর আগে আমি বহুবার এই রাস্তা নিয়ে কথা বলেছি, রাস্তার সিকিউরিটি নিয়ে কথা বলেছি। এক্সপ্রেসওয়েতে নিয়মিত রাস্তার অপোজিট ওই যে বাস দাঁড়াইছে, প্যাসেঞ্জার নামাইছে, এখন ওই যে সামনে একটা লেগুন আসতেছে, এই লেগুনা হচ্ছে এখানে এসে থামবে। এই রাস্তায় কোনোভাবেই নিয়ম নাই যে রাস্তার পাশে কোনো ধরনের গাড়ি থামাবে এবং যাত্রী উঠাবে কিংবা নামাবে। এখানে দাঁড়ানো লেগুনার পিছনে একটা চলন্ত বাইক ধাক্কা মারে। দুই ধরনের ভুল এখানে, প্রথমত লেগুনা এখানে দাঁড়ানো ঠিক হয় নাই, দ্বিতীয় কথা হচ্ছে বাইকারের ওভার স্পিড ছিল যেটা উনি নিয়ন্ত্রণে নিতে পারেন নাই। ফলশ্রুতিতে আজকে দুইজন ঢাকা মেডিকেলে। খুবই দুঃখজনক একটা ঘটনা, যদিও আজকাল আমার এই এক্সপ্রেস ওয়ে দিয়ে আসা হয় খুবই কম, একেবারেই কম। তারপর আজকে অনেকদিন পরে এই রাস্তা দিয়ে আসলাম। যে রাস্তাটাকে সুরক্ষিত মনে করা হয় সেই রাস্তাটাই মানুষের মৃত্যু ঝুঁকি নিয়ে বেড়ায়। যেখানে সেখানে বাস থামানো যাবে না, লেগুনা কিংবা অটো থামানো যাবে না। তার মধ্যে অধিকতর নিষেধ হচ্ছে এক্সপ্রেসওয়েতে। যুক্তির খাতিরে যদি ধরেই নেই লেগুনা হয়তো দাঁড়ানো ছিল, বা আমরা এই এলাকায় যারা চলাচল করি আমরা হয়তো অনেকেই জানি এখানে রাস্তার পাশে হুটহাট করে বাস থামায়, লেগুনা থামায়, কিন্তু সেটা বাইকার কেন দেখতে পেল না? আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারা খেয়াল রাখবেন কয়টা রাইডার বা পিলিয়নের হেলমেট থাকে। হয়তো অনেকেই বাসা থেকে কাছে বা স্বল্প দূরত্বের জায়গা উইদাউট হেলমেটে চলাচল করি, বাট যে রাস্তাগুলো ঝুঁকিপূর্ণ সেই রাস্তাগুলো তো আমরা একই কাজ করি। এনিওয়েজ, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।